আজকের রান্না মশলা আমসত্ত্ব। মশলা আমসত্ত্ব বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ কাঁচা পাকা আম। এই আমগুলোকে আমি ছোটো ছোটো পিস করে কেটে নেব। এই যে আমি এখানে কেটে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি দেব দুটো শুকনো লঙ্কা কেটে নিয়েছি, আর দেব সামান্য পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দেব সামান্য পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এবার ওতে দিয়ে দেবো কুচিয়ে রাখা আমগুলো। এবার আমগুলো ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এতে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন আর সামান্য হলুদ। আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখানে দুশো গ্রাম বাতাসা ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনি অথবা গুড়েরও ব্যবহার করতে পারেন। এর বাতাসার সঙ্গে ভালো করে আমটাকে মিশিয়ে নেব। আমাদের আমটা মিশানো হয়ে গিয়েছে। এবারে এতে অ্যাড করে দেবো আমরা ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে এখানে আমি নিয়েছি মৌরি, জোয়ান, গোটা জিরে আর ধনে। ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। আমাদের মশলা মেশানো হয়ে গেছে, আমটাও রান্না হয়ে গিয়েছে। এবার ওখানে থাকা আমাদের আমটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমের ভিতরে থাকা শুকনো লঙ্কার টুকরোগুলো আমরা তুলে নেব। এবার আমরা ওই আমগুলোকে একটা বড় ছাঁকুনির সাহায্যে ছেঁকে নেব। আমাদের আম ছাঁকা হয়ে গিয়েছে। এবার আমরা একটা শুকনো কড়াইতে আমের ওই ব্যাটারটাকে দিয়ে দেব। এবার গ্যাসটাকে একদম লো রেখে এই ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। আমরা ব্যাটারটাকে ভালো করে নাড়াচাড়া করে হালকা একটু ঘন করে নেব। আমি গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখেছি।
আমি এখানে একটা বড় সাইজের থালা নিয়েছি, আর এই থালায় আমি দু ঘন্টা আগে সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। এবার মিশ্রণটা এই থালাতে দিয়ে দেব। এবার হাত দিয়ে ভালো করে এরমভাবে নাড়িয়ে নাড়িয়ে মিশ্রণটাকে চারিদিকে আমরা লাগিয়ে নেব। মানে মিশ্রণটা এবার আমরা একটাও থালা নিয়েছি, সেই থালাও মিশ্রণটা দিয়ে দেব। ওই একইভাবে হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে মিশ্রণটাকে ছাড়িয়ে দেব। এই যে আমাদের মিশ্রণটা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমরা এটাকে শুকোতে দিয়ে দেবো। এই যে একদম শুকিয়ে নিয়েছি, কি সুন্দর শক্ত হয়ে গিয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরো বসে গিয়েছে। এই যে আমি দুখানা থালা নিয়েছিলাম, দুখানা থালার আমসত্ত্বটাই পুরো ভালো করে বসে গিয়েছে। এবার এটাকে আমরা একটা ছুরির সাহায্যে কেটে নেব। কি সুন্দর থালা থেকে উঠে যাচ্ছে। এই যে কি সুন্দর দেখতে লাগছে। এবার এটাকে থালাটাকে উল্টিয়ে থালার পিছনে এই আমসত্ত্বটাকে রেখে ছুরির সাহায্যে ছোটো ছোটো পিসে কেটে নেব। এই যে আমি এখানে এগুলোকে বরফির আকারে কেটে নিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে রংটা। এই যে আমি এবার প্লেটে নামিয়ে নেব। এবার একইভাবে আরেকটা থালাও সেরমভাবে কেটে নেব। এই যে থালার পিছনে আমি উল্টে নিয়েছি, এটাকে আমরা পিস পিস করে কেটে নেব।
এই এই প্লেটের আমসত্ত্বটাকে আমরা চৌকো পিসে কেটেছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে। আমাদের আজকের রেসিপি মশলা আমসত্ত্ব রেডি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Thank you.